আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম অথবা এসএসসি দুই হাজার চব্বিশে যারা অংশগ্রহণ করতেছিল তোমাদের পরীক্ষাগুলো কিন্তু স্থগিত রয়েছে। তো সে বিষয়টি কিন্তু এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে এবং অন্যান্য বোর্ড থেকেও জানানো হয়েছে। তবে একটি বিষয়, সেটি হলো এই বিষয়টা নিয়ে সকলেই চিন্তিত রয়েছে যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে কিন্তু এরকম একটা নোটিশ ফেসবুকের মধ্যে এবং বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। তো এই নোটিশটি কিন্তু এখানে প্রকাশ করেছে, দেখতে পাচ্ছ যে এখানে তারিখ হলো এগারো আট দুই হাজার চব্বিশ। তো এটা কিন্তু নোটিশটা যেরকম আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক কিছু লেখা হয়েছে যে এখানে স্থগিতকৃত পরীক্ষার সময় একশো নম্বর পরিবর্তে পঁয়তাল্লিশ নম্বর অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে তিরিশ নম্বর থাকবে। লিখিত অংশ অন্যদিকে বহু নির্বাচনীয় এখানে থাকবে পনেরো নম্বর বরাদ্দ থাকবে। তো এগুলা কিন্তু এখানে যে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সম্ভব না বিষয়গুলো। তো এই নিউজটা কিন্তু একেবারে ফেক একটা নিউজ, কারণ হলো আন্তঃশিক্ষা বোর্ড থেকে এরকম কোনো নোটিশ কিন্তু প্রকাশ হয় নাই। কোনো নিউজ যেগুলো আমরা সংবাদ মাধ্যমগুলো, বড় বড় সংবাদ মাধ্যম রয়েছে অথেন্টিক, সেগুলো কিন্তু সেগুলোতে এগুলো কিন্তু প্রকাশ হয় নাই। আর বিশেষ করে এটা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু যে লেখাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কাট করে যে বসানো হয়েছে সেগুলো কিন্তু বোঝাই যাচ্ছে আলাদা করে লেখা হচ্ছে। তো অতএব এই নোটিশটি যারা পেয়েছো তোমরা এটা গুজব বলে ধরে নিতে পারো। আর এটাই গুজবই, কারণ হলো এখানে এই নোটিশটা মূলত এই নোটিশ না, অন্য একটা নোটিশ থেকে কিন্তু একটা কিন্তু এখান থেকে সিগনেচারটা আনা হয়েছে বা অন্যান্য এটা যে করেছে খুব সূক্ষ্ম করে কাজটা করেছে। তো তবে এরকম কোনো নোটিশ কিন্তু প্রকাশ হয় নাই। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসির কিন্তু নোটিশ প্রকাশ হবে। আর মাদ্রাসাতে যারা রয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এ ধরনের নোটিশ কিন্তু প্রকাশ হয় নাই। তো মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা সর্বশেষ প্রকাশ হয়েছে সেটা আমরা এখানে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, আগামী এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিত আলিম পরীক্ষার স্থগিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু এগারো তারিখ থেকে যে পরীক্ষাগুলো রয়েছে সবগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট সকল নির্দেশ নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আগামী এগারো আট দুই হাজার চব্বিশ থেকে অনুষ্ঠিত আলিম পরীক্ষার সকল পরীক্ষা স্থগিত করা হলো। যে পরীক্ষাগুলো রয়েছে সবগুলো পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। অবশ্যই বিজ্ঞপ্তি দেওয়া হবে, বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে সেই পরীক্ষাগুলো কখন অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কিন্তু এখানে অটো পাস বা নাম্বার কমিয়ে দেওয়ার কোনো অপশন এখানে আমি দেখতে পাচ্ছি না। অবশ্যই পরীক্ষাগুলো কিন্তু সঠিক সময় অনুষ্ঠিত হবে, তবে সেটা সময় নেবে, কারণ পরীক্ষার প্রশ্নপত্রগুলো বিভিন্ন থানাতে থাকার কারণে কিন্তু সেগুলো পড়ে গিয়েছে, সেগুলোর কারণে কিন্তু লেট হচ্ছে। আর সেজন্য তোমরা এই ফাঁকে তোমরা অন্যান্য প্রস্তুতি নিতে পারো, যেমন ভার্সিটির অ্যাডমিশন প্রস্তুতি আছে বা অন্যান্য কোনো প্রস্তুতি থাকলে সেগুলো নিতে পারো। তবে পরীক্ষা এখন অনুষ্ঠিত হচ্ছে না, পরীক্ষা একটু লেট হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।